প্রত্যেক সরকারি কর্মচারীদের কাছেই ডিএ হলো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে ডিয়ারনেস অ্যালাউন্স, যেটার দাবিতে প্রায়শই সরব হতে দেখা যায় কর্মচারীদের। এদিকে আমাদের রাজ্যে বেশ কয়েক মাস ধরেই বকেয়া রয়েছে ডিএ, আর তার জন্য আন্দোলন চালাচ্ছেন সরকারি কর্মীরা একবারে প্রাণপণে। এমনকি ডিএর দাবিতে রাস্তায় ধর্নাও দিতে দেখা গেছে তাদের। সুপ্রিম কোর্টে হয়েছে মামলাও, যেটার শুনানি আগামী কিছুদিনের মধ্যেই হওয়ার কথা রয়েছে। এমন অবস্থায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর প্রসঙ্গে বড় আপডেট কিন্তু সামনে এসেছে, যেটা সম্পর্কে জানার পর নিঃসন্দেহে আনন্দিত হবেন তারা। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গেছে যে ইতিমধ্যেই লেবার ব্যুরোর তরফে গত বছর অর্থাৎ 2023 সালের ডিসেম্বরের জন্য All India Consumer Price Index numbers for Industrial Workers তথা AICPI IW প্রকাশ করা হয়েছে। ওই সাম্প্রতিক পরিসংখ্যান কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির দিকেই ইতিবাচক ইঙ্গিত করছে। তবে সামগ্রিকভাবে সূচকে কিছুটা পতন হলেও ডিএ বৃদ্ধির সম্ভাবনা রয়ে গেছে। বলে রাখা ভালো যে বর্তমানে AICPI সূচক 0.3 কমে গিয়ে দাঁড়িয়েছে 138.8-এ। এটা আগের মাসের তুলনায় 0.22% হ্রাস পেয়েছে। এদিকে এই পরিসংখ্যানের ভিত্তিতে 2024 সালের অর্থাৎ চলতি বছরের জানুয়ারি মাস থেকেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা আরও 4% বাড়তে পারে। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে বর্তমানে কেন্দ্রীয় সরকারি এবং পেনশনভোগী কর্মচারীরা যথাক্রমে 46% ডিএ আর ডিআর পান। এমন অবস্থায় যদি ওই ভাতা 50 শতাংশে পৌঁছে যায়, সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সামগ্রিক বেতন সহ পেনশনভোগীদের পেনশনেও উল্লেখযোগ্যভাবে কিন্তু বৃদ্ধি ঘটবে। মূলত এই বৃদ্ধির ফলে বিধি অনুসারে হাউস রেন্ট অ্যালাউন্স এবং চিলড্রেন এডুকেশন অ্যালাউন্স স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পেয়ে যাবে। এর পাশাপাশি টিএ, গ্র্যাচুইটি সিলিং এগুলো সহ আরও একাধিক ক্ষেত্রেও বৃদ্ধি ঘটবে। এদিকে এই সংশোধিত ডিএর হারের বিষয়ে এখনও সরকারের তরফে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। তবে অনুমান করা হচ্ছে যে এটি মার্চের শেষের দিকে ঘোষণা করা হবে। দর্শক, বিষয়টি নিয়ে আপনি কি বলবেন? আপনার মতামত কমেন্ট করুন। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।